আসসালামু আলাইকুম বন্ধুরা, সব কেমন আছো? তো আজকে কাজ করছি, জল ছাদ হচ্ছে, পুরনো বাড়ি, মানে ছাদের লিক আছে, ওই জন্য জল ছাদ। তো হয়ে গেছে জল ছাদ, এখন ঢালাইটা হয়ে গেল। এখন খাবার টাইম, খাওয়া দাওয়া করে আসলাম ছাদে একটা ভিডিও নিব বলে। তো মানে রোদে শুকাচ্ছে, দিয়ে ওপরে বালু মশলা দিয়ে তখন ঘোলা মেরে বেরাস টেনে দেবো। আর চেন্নাইয়ে বিলাতি মারা পছন্দ করে না, মানে একটু শুকালে বেরাস টেনে দিতে হবে, তো বেরাস টানাটাকে পছন্দ করে। আর এটা আমাদের নতুন একটা ছাদ ঢালাই হয়েছে ছাদ, এই যে দেখাচ্ছি দেখুন, এটা একই ওনারের, ওইটা যেটা জল ছাদ করছি এটা, আর এই যে নতুন এই ছাদটা ঢেলেছি একই ওনারের বিল্ডিং, এটাও একই ওনারের। তো এখন তো খাওয়া দাওয়া করলাম, আর নতুন ছাদ, এই দিকটায় বান দেওয়া আছে, জল আছে। আর এই দিকটাতে এখানে তো মশলা মিক্স করে ওইটা জল ছাদ করলাম। আবার সন্ধ্যেবেলাতে যখন কাজ ছেড়ে যখন যাব রুমে, তখন আবার জল ভরে দেবো বান দিয়ে। এই সাইডটা কাটা আছে, ওই রোডের সাইডটা কাটা আছে। আর এই একটা জিনিস, মানে যে যেখানে কাজ করো বন্ধু, তোমরা একটা জিনিস লক্ষ্য করবে সব টাইমে, যে এই যে তার, বিল্ডিংয়ের পাশে কত তার দেখেছো? আমরা কাজ করি অনেক রিস্কে কাজ করি। ওই সাইডটাতেও তার আছে, এই সাইডটাতেও তার। তো যে ভিডিওটা দেখবে ভাই, তোমরা কিন্তু এরকম সাইডে তার ফার থাকলে সাবধানে কাজ করবে দেখে। তো এখন তো টাইম হয়ে গেছে, এবার লাগবো কাজে।